দেয়, পৃথিবীতে কেউ তাকে বেইজ্জতি করতে পারে না, আর আল্লাহ তাকে বেইজ্জতি করে দেয়, কেউ তাকে ইজ্জত দিতে পারে না। মহতারাম বুজুর্গ দোস্ত, ওই মানুষটা আল্লাহর কাছে চোখের পানি গড়গড় করে ঝরিয়ে দিলেন। আর আল্লাহ সব সহ্য করতে পারে, কিন্তু মানুষের চোখের পানি সহ্য করতে পারে না। আল্লাহ বলেছে, বান্দা যদি অন্যায় করে, হাজারো বড় অন্যায় করার পরে যদি চোখের এক ফোঁটা গরম পানিকে আমার এলাহি দরবারে ফেলে দেয়, আমি আল্লাহ আমার ওই বান্দার জীবনের যত গুনাহ জিন্দেগিতে রয়েছে, আমি এক ফোঁটা পানির দ্বারাতে আমি আল্লাহ সে তার সমস্ত গুনাহকে মাফ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহকে আজ আমরা চিনতে পারি না, সে আল্লাহর বিধানকে মেনে নিতে পারি না, সে আল্লাহর হুকুমকে মেনে নিতে পারি না। আল্লাহ বলে, বান্দা আজকে তোমাকে বানিয়েছি, আমার ইবাদত করো, বন্দেগী করো, দিন মানো, হুকুম হাকামকে মানো। আল্লাহ বললেন কি, বান্দা শুনে নাও, কোরআন বলেছে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে বানিয়েছি, আমার ইবাদত বন্দেগী দিন হুকুম হাকামকে মেনে নাও, আমি আল্লাহ তোমার উপর খুশি এবং আরো রাজি হয়ে যাব। আর তোমার উপর আমি যদি খুশি এবং রাজি হয়ে যাই, গোটা পৃথিবীটা তোমার হাতের মুঠোই করে দেব। আর তোমার হাতের মুঠোই যদি চলে আসে, তাহলে গোটা পৃথিবীর বেঈমান তোমার পায়ের তলে লুটুপুটু খেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, যারা দুনিয়া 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 করে পাগল, নবীজি তাদেরকে কুকুরের সঙ্গে তুলনা করেছে। কার সঙ্গে? জোরে বলুন, কুকুরের সঙ্গে তুলনা করলেন। কাদের? যারা দুনিয়া দুনিয়া করে পাগল, খালি দুনিয়া নিয়ে ব্যস্ত যারা, তাদেরকে আল্লাহর নবী বলেছেন তাকে কুকুরের সঙ্গে তুলনা করা হলো। আজকে আমরা দুনিয়া নিয়ে পাগল, জোরে বলুন ঠিক না বেঠিক? আজকে আমাকে কে বানালো, কোথা থেকে হলাম, কিভাবে হলাম, কোন জায়গা থেকে হলাম, কোথা থেকে এলাম, কে বানিয়েছে, এটা আমাদের কারো খেয়াল, কারো চিন্তা, কারো ভাবনা, কারো ধারণা আমাদের ভিতরে কারো নেই। এই চিন্তাধারা, ভাবনা, বুদ্ধি যদি থাকতো, তাহলে আমরা কেউ বেনামাজি, বেঈমানদার, বেকলমাওয়ালা কখনোই হতাম না। আল্লাহ বলে, বান্দা আজকে তোমার কত নাম, তোমার কত কালচার, তোমার কত পরিচয়, তোমার কত দাম। আজকে ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো মাস্টার প্রধান, ভালো এমএলএ, ভালো এমপি, ভালো মৌলভী সাহেব, ভালো বক্তা সাহেব, ভালো ডাক্তার, ভালো জজ, ভালো উকিল, কিন্তু বান্দা কালকে তুমি ছিলে না পাক। আমরা পাক থেকে তৈরি না না পাক থেকে তৈরি? তাড়াতাড়ি বলুন, জোরে বলুন না, কোথা থেকে তৈরি? আল্লাহ কোরআনে বলেছে, বান্দা তোমার অস্তিত্ব ছিল না। কোরআন বলেছে, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলে তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না।
আজকে তোমার এত কালচার, এত পরিচয়, এত দাম, এত নাম, কিন্তু বান্দা কালকে তুমি ছিলে নাপাক। কি ছিলাম জোরে বলুন? নাপাক। আল্লাহ বলে, বান্দা কিভাবে হলে? আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক জাররা নাপাক পানিকে তোমার মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করে দিলাম, আর ওই নাপাক পানি দিয়ে আমি সুন্দর করে হাড়, ব্রেন, বিবেক, বুদ্ধি দিয়ে সুন্দর করে স্ট্রাকচার তৈরি করে তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে আমি আল্লাহ আশ্রয় দিলাম, আমি দিলাম আশ্রয়। কিন্তু বান্দা, তুমি যে তোমার মায়ের গর্ভে ছিলে সেদিন তুমি চাকরি করতে পারোনি, ইনকাম করতে পারোনি, কর্ম করতে পারোনি, সেদিন তোমার খাবার কে দিল বলো? আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিয়ে তোমার লাভির সঙ্গে তোমার মায়ের লাভিকে একজেট করে দিয়ে তোমার জন্য ওই খাবারগুলো আমি তোমার জন্য পরিণত করে দিলাম। আমি আল্লাহ মুখ দিয়ে দিতে পারতাম, কিন্তু কেন দিলাম না? তুমি আমার এই মুখের দ্বারাই আমার জিকির করবা, তসবিহ পড়বা, কোরআন পড়বা, আমি আল্লাহু আকবার, আল্লাহ আমি বড়, আমাকে আল্লাহু আকবার বলে ডাকবা। এই জন্য নাপাক রক্তগুলো আমি তোমার মুখ দিয়ে দিলাম না রে বান্দা, ওরে বান্দা। তারপরে যখন তুমি 9 মাস 9 দিন হয়ে গেল, তুমি তোমার মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে চলে এলে, তোমার কান্না ছাড়া কোনো বাক্য ছিল না, তোমার ট্যাটা করে কান্না ছাড়া কোনো রকমের কায়দা কৌশল ছিল না। কিন্তু বান্দা, সেদিন আমি তোমাকে এত চমৎকার করে বানাইলাম, তোমার দাদি, তোমার নানি, তোমার নানা, তোমার নানি, তোমার খালা, তোমার খালু, তোমার ভাই, তোমার বোন, তোমার মা, তোমার বাপ তোমাকে বুকে জড়িয়ে ধরে এগালে সেগালে চুমা দেয়, আর তোমাকে নিয়ে তারা আনন্দে উল্লসিত হয়ে যায়। কিন্তু বান্দা, এটা তোমাকে আমি রব্বুল আলামিন বানাইলাম। তারপর আল্লাহ আরো বললেন, বান্দা তুমি তো একদিন, দুদিন, তিন দিনের ছেলে। কয়দিনের ছেলে? একদিন, দুদিন, তিন দিনের ছেলে। তুমি তো ভাত, রুটি, আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনুক, কাকরোট খেতে পারবে না। আল্লাহ বলেন, এমন একটা খাবার আমি তোমাকে দিলাম রে বান্দা, যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে, যে খাবার খেলে তোমার সর্দি হবে না, গরমি হবে না। আল্লাহ বলে, খাবারটা কি? আল্লাহ ডাক দিয়ে বললে, বান্দা তোমার মায়ের স্তনের দুধ যখন তুমি মুখ লাগিয়ে দেবে, না ঠান্ডা না গরম। আমি আল্লাহ যদি ঠান্ডা করে দিতাম রে বান্দা, তুমি 2 দিনের বাচ্চা, তোমার বুকে কফ জমে তুমি মারা যেতে পারো। আমি আল্লাহ যদি গরম করে দিতাম তাহলে তোমার কচি কোনটি ললিটা পুড়ে যেত। কিন্তু বান্দা না, আমি আল্লাহ তোমার জন্য না ঠান্ডা না গরম করে দিলাম, আমি আল্লাহ এয়ার কন্ডিশন ফিট করে দিলাম। বান্দা যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে।
কিন্তু বান্দা শুনে নাও ভালো করে, আর একটু ঘটনা তোমাদেরকে বলি রে বান্দা। পৃথিবীর কোনো সার্জন জানে না, ডাক্তার জানে না, দার্শনিক জানে না, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক জানে না, পৃথিবীর কোনো বুদ্ধিজীবী জ্ঞানী জানে না। আল্লাহ ডাক দিয়ে বলে, তোমার মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ কটা ছিদ্র দিয়েছি তুমি জানো? আমি আল্লাহ যদি একটা ছিদ্র দিতাম, যখন তুমি টান দেবে আর একটা ছিদ্র দিয়ে তোমার জন্য খাবার বেরিয়ে যাবে, তোমার গলায় হড়াক করে বেঁধে তুমি মারা যেতে পারো। কিন্তু বান্দা না, আমি আল্লাহ একটা নয় 1000 ছিদ্র দিলাম, যেন পৃথিবীর কোন সার্জেন ডাক্তার জানে না। বান্দা যখন মুখ দেবে ওই 1000 ছিদ্র দিয়ে সুন্দর করে খাবার বেরিয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আস্তে আস্তে যখন তুমি তোমার মায়ের দুধ খেতে খেতে বড় হলে, 2 বছর 2.5 বছর কেটে গেল, তুমি দুনিয়ার জমিনে ভালো মন্দ খাবার খেতে শুরু করলে, ভাত রুটি আপেল বেদানা নাশপাতি বন কাকরোট খেতে লাগলে বান্দা, দামি দামি ফল খেতে লাগলে, স্কুল গেলে তুমি কলেজ গেলে, মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টার পয়সাওয়ালা হয়ে গেলে, তখন তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে মেনে নাও। তখন বলে কে আল্লাহ, কিসের আল্লাহ, কেমন আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে, নিমক হারাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, ওরে নিমক হারাম শোন, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে তোর জবানটা বন্ধ করে দিতাম, ওরে নিমক হারাম শোন, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে তোর হাত পা ন্যাংরা করে দিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোন সার্জন ছিল না তোর হাত পা চোখ নাক কানকে ফিরিয়ে দেবে। পারবে গো? জনগণ পারবে? পৃথিবীর কোনো মা, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তার সচক্ষে একটু ছোট্ট করে প্রমাণ আমি আপনাদেরকে বলি। আমাদের শেখপাড়া একাই একজন হাফেজে কোরআন, যার নাম হলো শুকুরুল্লাহ, সেদিন আপনাদের এখানে এসেছিল আদায় করতে মনে হয়। কিছুদিন আগে নেপালে গিয়েছিল, তার দুটো বিটি অন্ধ। ডাক্তারকে বললো, ডাক্তার সাহেব, আমার বিটি দুটো চোখ দুটো ভালো করে দেন দেখি, কত কি লাগবে, খরচ যা হবে আমি দিতে রাজি। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা সব কিছু করলো রে বাবা। ডাক্তার বলেছে এটা কি করে হলো? বলে জন্ম জন্ম নগ্ন হয়েছে মায়ের গর্ভে থেকে। ডাক্তার ডাক দিয়ে বলেছে, পৃথিবীর এমন কোন সার্জেন নাই যে তার চোখ দুটো ফিরিয়ে দিতে পারে। বাড়ি যাও, বাড়ি যাও, পৃথিবীর কারো ক্ষমতা নাই চোখ ফিরিয়ে দিতে পারে। সে আল্লাহ, সে আল্লাহকে আমরা ভুলে যাই, ভুলি না ভাই? কথা বলেন। গাড়ি হয়ে গেলে, মানি হয়ে গেলে, টাকা হয়ে গেলে, সম্পদ হয়ে গেলে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে গেলে, নেতা হয়ে গেলে, তখন আমরা নির্ঘাত আল্লাহকে ভুলে যাই, যাই না গো? জোরে বলুন, ভুলি কিনা? এ বাবা, ভুলি কি ভুলি না? আপনাদের এখানে তাবলিগ জামাত আসে না, আসে না? আছে। আমি প্রায় জায়গায় কথাটা বলি বাবা, কি প্রায় জায়গায়। ধরেন আপনাদের এই মসজিদে তাবলিগ এসেছে, তাবলিগ জামাত। তো তাবলিগ জামাত ওদের কাজ কি? ওরা লোকের পয়সায় খায় আর মসজিদে ঘুমায়, নাকি? নাকি মনে হয় না এসব বাড়িতে লোক এসে তারা মসজিদ ভর্তি করে শুয়ে থাকা খালি? না, তারা মানুষের দুয়ারে যায়, মানুষকে ভালো কাজের জন্য ডাকে, আদর্শের জন্য ডাকে, আল্লাহর দিকে ডাকে, নবীওয়ালা কাজ, দিনওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ, তাদের ভালো কাজ মানুষকে ডেকে মসজিদমুখী করা। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? হ্যাঁ, তো আল্লাহু আকবার। তো তাবলিগ জামাতের আমির সাহেব জাগো, এই ধনাইপুরে এই উঁচু বাড়িটা কার গো? এই তিনতলা বাড়িটা? তো এখানকার লোক বলছে অমুক জনা, ও নামাজ টামাজ পড়ে? বলে হুজুর জীবনও মসজিদের দরজা চিনে না। <laughs> তাই নাকি? তো চলেন ওর কাছে দাওয়াত দিয়ে যাই। বলে না হুজুর যাওয়া হবে না। আরে চলেন না যাই। দিয়ে বাবুজি আল্লাহু আকবার করে সালাম আলাইকুম, সালাম আলাইকুম। না খবর নাই, তিনবার হয়ে গেল। তারপরে ডাক দিয়ে বলে কই গো? তিনবার ডাকের পরে চোখ কিরকম করে দল্লা ছাড় উঠে 4টার সময়। বলে, কি হলো কই? এই মৌলবীদের জ্বালাতে তো ঘুমায় তো পারবো না রে। হ্যাঁ কেন? ও মাল মনে করে যে মৌলবি মনে হয় আদায় করতে গেছে। কি বললেন টুপিওয়ালা? এই আপনাদেরকে বলিনি মনে হয়, আমি কয়েক বছর আগে রমজান মাসে আমাদের রানীনগর এক জায়গাতে কালেকশন করতে এই মসজিদে এই মাদ্রাসা কি বলি একটা জমি কিনতে গিয়েছিলাম দুজন, একজন ডাক্তার সাহেব আর আমি। তো এক ডিলারের বাড়ি, তো ডিলারকে বলছে, ডিলারের বেটা আছে, বলছে, এই ছেলে তোমার আব্বা কই? বলে আব্বা ফপা নাই, পরে আসেন যান। ও মাল মনে করে যে মৌলবি মনে হয় আদায় করতে গেছে, বুঝলেন না? বলে এই ছেলে বলো না তোমার আব্বা কোথায়? বলে, আপনাকে বললাম না নাই, আপনি বকাচ্ছেন খালি, যান যান যান। আমি বলছি তুমি কি মনে করো আমি জমি কিনতে এই আদায় করতে হয়েছে? তো কি করতে হয়েছ, কি করতে হয়েছেন? তো বলছে আমি আপনাদের ওই জমিটা বলে বিক্রি আছে তাই কেনার লেগে এসেছি। বললো জমি কিনবেন তো আগে বলবেন তো, আমাকে বলেন আব্বাকে বলতে হবে না। বুঝতে পারলেন না? পারলেন না? হারাম খোর, ওর ইমান থাকবে? জন্ম ইমান থাকবে? হ্যাঁ, ওর নামে বড় লোক কিন্তু ওর ইমান থাকবে না। তাই মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই আল্লাহওয়ালা শেঠকে বলছে দেখেন শেঠজি নামাজ পড়ে দেন? বলে না।
আল্লাহ বড়, আল্লাহ দিন বড়, একটু মসজিদে চলেন। তো মৌলবীকে বলছে, এই মৌলবী, এই, ও আমাকে বুঝায়ও না, আমি খুব বুঝি। আজকাল কিছু কিছু নেতা আছে দেখবেন, <laughs> ওরে বাবা রে, কি আদর, কি দরদ ভোটের আগে, ভোট পারিয়ে যেতে দেরি, আপনার ছেলেকে কোল থেকে কেড়ে নিয়ে লাখের পোটা ফেলে দিবে। কি দরদ বাপ। তারপরে ওই ছেলেটাকে নিয়ে যান ধেনি, চিনতে পারছেন না, ফুটা ফেলে দিলাম, এই বেয়াদব, কবে তো ছেলে ফুটা ফেলে দিল, বলবে না, বলবে না। কিন্তু ভোটের লেগে ওরা গু পর্যন্ত ফেলতে রাজি। কি বুঝছেন আপনারা বলেন? হ্যাঁ, ভোট বেরিয়ে গেলে দেরি, ভোট পাড়াতে দেরি, আপনাকেও ভুলতে ওদের দেরি থাকবে না। কি ঠিক না বেঠিক? জোরে বলুন। ভোটের আগে আপনি যখন শালা সম্বন্ধে যত রকমের আছে ভুলিয়ে নেন, কোনো ব্যাপার নাই, কিন্তু বাপজি ভোট পার হইলে গিয়ে আপনার বারোটা বাজাবে। কি বুঝছেন আপনারা বলুন, ঠিক না? হ্যাঁ? এই ভাইরা আমার, দরদি মুসলমান সোনারা, তো একবারে শেঠজি বলছে, দেখেন, এই বসে, অনেক দিন অনেক দিকে ও আমাকে বুঝতে হবে না। তো মৌলবীরও তো রাগ আছে বাবা, ও তো মানুষ নাকি, বলছেন আপনারা? হ্যাঁ, তো বলছে, শেঠজি, বাড়ি কার? আমার। আপনার লাই। গাড়ি আমার, আপনার লাই। বিবি বাচ্চা আমার, আপনার লাই। তো সেঠের রাগ উঠে গেছে, বলছে, এই মৌলবি, এই বাড়ি গাড়ি বিবি বাচ্চা আমার লাই তো তোমার, তোমার তো কার তাহলে বলো? বলে না, আমারও লাই তোমারও লাই, কার তাহলে? বলে আমি বলবো, বলবো তো? বলে হ্যাঁ, বলো। বলে বাথরুম আছে তো? হ্যাঁ। যান তো হেতে যাবেন। সকালবেলায় বদনায় করে পানি নিয়ে মাঠে দিয়ে এখানটাকে চিরিয়ে রক্ত বের করে দিয়ে বলবে, দেখ তো রে, আমাকে সাপে কামড়েছে। আর সাপে কামড়ানোর কথা যখন বলবে, আরে একেবারে চারিদিক থেকে বাঁধন কি করে দেবে না, দেবে না? জোরে বলুন। বাঁধন দিয়ে সার্জেন, ডাক্তার, কবিরাজ, ইসলামপুর থেকে যত যা আছে আসবে। শেঠজি আপনি কিন্তু উঠবেন না, আমি মৌলবি না যাওয়া পর্যন্ত। ঠিক আছে। বাড়িতে এসে বলেছে, আর বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন ভাই ব্রাদার যত যা ছিল একবারে সবাই মিলিয়ে বাঁধন টাধন দিয়ে ডাক্তার ডাক, কবিরাজ ডাক, অমুক ডাক তমুক ডাক, সব ডেকেছে বাবা। আর এই মাল কিন্তু সাত হইয়ে ঘুম মেরে শুয়ে আছে, উঠছে না। একবারে বাপ যত রকমের কায়দা কৌশল ছিল, এসে কেউ যখন বাঁচাতে পারলো না, তখন বাড়িতে মেয়েটা বলছে, হাবা, সবাইকে তো ডাকলে কেউ পারলো না, তো আল্লাহর কোরআনেও তো কিছু আছে বাপ, তো একটু মৌলবীকে ডাকো, যদি মৌলবী যদি দোয়া টোয়া দিয়ে হয়। কি গো, এরকম আছে না নাই? জোরে বলুন। আমাদের যখন পয়সা থাকে, যতক্ষণ পর্যন্ত পয়সা থাকে ততক্ষণ পর্যন্ত অসুখ দেখানোর জন্য ব্যাঙ্গালোর ভেলুর পর্যন্ত যেতে।